দর্শক আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা হাসান। হাত পায়ে জ্বালা পোড়ার অনুভূতি খুবই অস্বস্তিকর একটি অনুভূতি এবং মেডিকেলের ভাষায় আমরা এটাকে peripheral neuropathy বলে থাকি। প্রধানত হাত এবং পায়ের কোনো স্নায়ু বা নার্ভ যখন ক্ষতিগ্রস্ত হয় তখন এই সমস্যাটা শুরু হয়। এছাড়াও অনিয়ন্ত্রিত এবং দীর্ঘদিনের Diabetes, কিডনি ও থাইরয়েডের সমস্যা, শরীরে ভিটামিন বি, বিশেষ করে ভিটামিন B1 এবং ভিটামিন B12 এর ঘাটতি, রিউমাটয়েড আর্থ্রাইটিস, ফাঙ্গাল ইনফেকশন, মহিলাদের মেনোপজ অর্থাৎ মাসিক বন্ধের আগে এবং পরে, অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক চাপ, অতিরিক্ত অ্যালকোহল সেবন বা মদ্যপান এবং কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। এই কারণগুলোতে সাধারণত হাত পায়ের জ্বালা পোড়ার সমস্যাটা হয়। এছাড়াও স্নায়ুতন্ত্রের কিছু জটিলতা যেমন sarcoidosis, multiple sclerosis, thalamic stroke ইত্যাদি কারণেও হাত পায়ের জ্বালা পোড়ার সমস্যা হতে পারে। এই রোগের প্রধান প্রধান উপসর্গ বা লক্ষণগুলো হচ্ছে হাতে পায়ে জ্বলে যাওয়ার মতন অনুভূতি, বা কোনো কোনো পেশেন্ট বলে থাকে যেন মনে হচ্ছে তাদের হাতে পায়ে কেউ সুচ ফোটাচ্ছে, বা হাতে পায়ে ঝিনঝিন করা বা অবশ লাগার অনুভূতির কথাও কোনো কোনো রোগী বলে থাকে। দর্শক, চেম্বারে আমরা যে বয়স্ক পেশেন্টদের পেয়ে থাকি তাদের বেশিরভাগেরই এই সমস্যা কম বেশি থাকে। আজকে এই সমস্যার কিছু ঘরোয়া সমাধান নিয়ে আলোচনা করব। কি কি খাবেন, কি কি ভেষজ সেবন করবেন, কিছু ওষুধ এবং সাপ্লিমেন্টের নাম সবই বলা হবে ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। দর্শক, আমাদের দেশে যে হাত পা জ্বালা পোড়ার রোগীগুলো আছে তাদের অধিকাংশ দেখা যায় ডায়াবেটিসের পেশেন্ট। তাদের অনেক দিন ধরে Diabetes থাকে এবং অনিয়ন্ত্রিত Diabetes থাকে। তাই যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হন এবং সাথে সাথে আপনার হাত পা জ্বালা পোড়া থাকে, তাহলে প্রথম আপনার যে কাজটি করতে হবে তা হচ্ছে ডায়াবেটিসকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসা। যখন রক্তে সুগারের পরিমাণ বেশি থাকে তখন ধীরে ধীরে স্নায়ু বা নার্ভ ক্ষতিগ্রস্ত হতে থাকে, বিশেষ করে হাত এবং পায়ের স্নায়ু। আর নার্ভ যখন ক্ষতিগ্রস্ত হয় তখন এই জ্বালা পোড়ার অনুভূতি অনেক বেশি বেড়ে যায়। এই কন্ডিশনকে আমরা ডায়াবেটিক peripheral neuropathy বলে থাকি। দর্শক, রক্তে সুগার বেড়ে গেলেও কিন্তু ভিটামিন B1 এর অভাব হয়, যেটি এই সমস্যাকে আরো জটিল করে তোলে। এছাড়া ডায়াবেটিক রোগীদের আমরা কমনলি একটা ওষুধ প্রেসক্রাইব করে থাকি মেটফরমিন নামে। মেটফরমিন দীর্ঘদিন খেলেও ভিটামিন B12 এর অভাব দেখা যায়। তাই যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা ঘন ঘনই ব্লাড সুগারটা মেপে দেখবেন যে সুগার নিয়ন্ত্রণে আছে কিনা। ঘরে বসে গ্লুকোমিটারে ব্লাড সুগার সঠিকভাবে মাপার ভিডিওটি আমার চ্যানেলে আছে, আপনারা আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়া ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। এছাড়া ডায়াবেটিক রোগীর বিস্তারিত খাদ্য তালিকা, তার কি কি খাওয়া সম্পূর্ণ নিষেধ, কি কি নিয়ন্ত্রিত উপায়ে খাবে, কয়বার সুগার মাপবে বা ডায়াবেটিক রোগীরা কিভাবে সঠিকভাবে ইনসুলিন নেবে, এই বিষয়গুলো ভালো মতন জানতে আমার চ্যানেলে ডায়াবেটিক সিরিজের ভিডিওগুলো দেখে নেবেন। ডিসক্রিপশন বক্সে এই ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে। ডায়াবেটিসের পরেই কমনলি যে রোগীগুলো আমরা পাই হাত পা জ্বালা পোড়ার, তা হচ্ছে মেনোপজের পেশেন্ট।
মেনোপজ বলতে মহিলাদের বয়স যখন 45 বছরের কাছাকাছি আসে তখন মাসিকটা চিরতরে বন্ধ হয়ে যায়। এই ঘটনাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় মেনোপজ বলা হয়। মেনোপজ হওয়ার পরে মহিলাদের শরীরে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন নামক হরমোনের ঘাটতি দেখা যায়, বিশেষ করে ইস্ট্রোজেন হরমোনের ঘাটতি। এবং ইস্ট্রোজেন হরমোনের ঘাটতির কারণে হাত পায়ে জ্বলা পোড়ার অনুভূতিটা খুবই সাধারণ ব্যাপার। তাই যাদের মেনোপজ হয়ে গেছে, বয়স 45 বছরের বেশি, তারা অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ইস্ট্রোজেন হরমোন গ্রহণ করবেন। আমরা সেটা ওষুধ আকারেও দিয়ে থাকি, আবার যাদের এই সিমটম বা লক্ষণগুলো অনেক বেশি তাদেরকে অনেক সময় ইনজেকশনও সাজেস্ট করে থাকি। তৃতীয় কমন যে শ্রেণীর রোগীরা হাত পায়ের জ্বালা পোড়া নিয়ে চেম্বারে আসে তারা হচ্ছেন ভিটামিন ডেফিসিয়েন্সির রোগী, মানে তাদের ভিটামিন বি এর ঘাটতি থাকে, বিশেষ করে ভিটামিন B1 এবং B12। তাই হাত পায়ে জ্বালা পোড়া যদি হয় এবং দেখা যায় আপনার Diabetes বা অন্য কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে কিন্তু সন্দেহ করতেই পারেন যে আপনার ভিটামিন বি এর ঘাটতি আছে। এক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হয়ে নিজের শরীরের ভিটামিন বি এর লেভেলটা অবশ্যই চেক করে নেবেন। ভিটামিন বি এর বেশ কিছু ভালো সাপ্লিমেন্ট বাজারে পাওয়া যায়, আমি কয়েকটির নাম বলে দিচ্ছি। Tablet B50 forte, tablet Neurobest, tablet Neurobi. এই ওষুধগুলো আপনারা দিনে একটি বা দুইটি করে সেবন করতে পারেন। হাত পায়ে জ্বালা পোড়ার সমস্যা কমাতে ওষুধটি বেশ কার্যকরী এবং ওষুধটি বেশ নিরাপদ। দর্শক, ভিটামিন বি এর চাহিদা মেটাতে শুধু ওষুধ বা সাপ্লিমেন্ট নয়, আপনারা কিছু কিছু খাবারও গ্রহণ করতে পারেন। উচ্চ ভিটামিন বি সমৃদ্ধ এসব খাবারের মধ্যে আছে ডিমের কুসুম, সামুদ্রিক মাছ যেমন টুনা, সার্ডিন, অর্গান মিট যেমন গিলা, কলিজা, গুর্দা। এই যে খাবারের কথাগুলো বললাম, এই খাবারগুলো খেলেও কিন্তু ভিটামিন বি এর চাহিদা পূরণ হয় এবং হাত পা জ্বালা পোড়ার উপশম ঘটে। দর্শক, নিউরোপ্যাথির পেশেন্ট যখন চেম্বারে আসে তখন সাধারণত কারণ নির্ণয়ের পরে আমরা pregabalin বা gabapentin জাতীয় ওষুধ দিয়ে থাকি। তবে এই ওষুধগুলো আমি অনলাইন ভিডিওতে আপনাদের সাজেস্ট করব না, কারণ এই ওষুধগুলো দিতে হলে আপনাদের হাত পা জ্বালা পোড়ার কারণ, সেটি কোন পর্যায়ে আছে, বয়স, লিঙ্গ সবকিছু বিচার বিবেচনা করে তারপরে দিতে হয়। তাই Diabetes নিয়ন্ত্রণে যদি থাকে, মেনোপজ না হয়, আবার ভিটামিন B12 এর লেভেলও যদি নর্মালে থাকে, তখন কিন্তু আপনার সঠিক কারণটা নির্ণয় করতে হবে যে কি কারণে আপনার হাত পা জ্বালা পোড়া করছে, এবং এই কারণ নির্ণয়ের পরেই এই gabapentin বা pregabalin জাতীয় ওষুধগুলো আমরা প্রেসক্রাইব করি। দর্শক, এখন ঘরোয়া কিছু উপায় বলে দেই যেটা করে আপনারা ঘরে বসে এই হাত পা জ্বালা পোড়া থেকে উপশম পেতে পারেন। প্রথম যে উপায়টার কথা বলবো সেটা হচ্ছে আইস প্যাক ব্যবহার করা। এটা চেম্বারের পেশেন্টদেরও আমরা পরামর্শ দিয়ে থাকি। আইস প্যাক বলতে বরফের প্যাক। ফ্রিজে বরফ আপনারা পলিথিনের মধ্যে জমিয়েও এটি তৈরি করে নিতে পারেন, বা বাজার থেকে ছোট ছোট ব্যাগ কিনে তার ভিতরেও পানি দিয়ে বরফ করে নেওয়া যায়, যেটা আপনাদের সুবিধা হয়। বরফ করে নেওয়ার পরে হাত এবং পায়ের তালুতে সেটি ধরে রাখতে হবে।
এক্ষেত্রে দুইটি বিষয় মাথায় রাখবেন, এটি দিনে 3 থেকে 4 বারের বেশি করবেন না এবং একবারে 2 থেকে 3 মিনিটের বেশি ধরে রাখবেন না। আইস প্যাক দেওয়াটা অনেক নিরাপদ, তবে বেশি টাইম বরফ হাত বা পায়ের তালুতে ধরে রাখাটা ঠিক না। আরেকটি ঘরোয়া টোটকা হচ্ছে মেহেদি পাতার রস ব্যবহার করা। টাটকা মেহেদি পাতার রস হাত এবং পায়ের তালুতে লাগালে হাত পায়ের জ্বালা পোড়া অনেকটাই উপশম হয়। এরকম আরেকটি ভেষজ আছে, সেটা হচ্ছে তেলাকুচ পাতা। আপনারা যদি এটি সংগ্রহ করতে পারেন তাহলে এই পাতার রসও হাত এবং পায়ের তালুতে লাগানো যায়, তাহলে এই জ্বালা পোড়াটা অনেকটাই কমে। পরিশেষে আরো দুইটি টিপস দিচ্ছি। 1 নম্বর টিপস হচ্ছে আপনি ঠিকমতো পানি পান করছেন কিনা সেটি খেয়াল করুন। আমি অনেক সমস্যার কথাই বলেছি, কিন্তু দেখা গেল আপনি ডিহাইড্রেশনে ভুগছেন, মানে ঠিকমতো পানি খাচ্ছেন না। শরীরে পানি শূন্যতার কারণে কিন্তু হাত পা জ্বালা পোড়া হয়, এটিও অনেক কমন একটি কারণ। তাই অবশ্যই দিনে 10-12 গ্লাস পানি খাচ্ছেন কিনা সেটি ইনশিওর করবেন। পানি, ফলের রস, ডাবের পানি, জুস, স্যুপ এগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় রাখবেন। তবে Diabetes রোগীরা শরবতে চিনি ব্যবহার করবেন না এবং যারা কিডনি পেশেন্ট আছেন তারা ডাবের পানি, ওরস্যালাইন, লবণ, পাকা কলা এই খাবারগুলো থেকে দূরে থাকবেন। দর্শক, কিডনি 70 থেকে 80% নষ্ট হওয়ার আগে কিন্তু তার কোনো লক্ষণ বোঝা যায় না। তাই কিডনি রোগের প্রাথমিক লক্ষণগুলোকে খুব সিরিয়াসলি নিতে হয় এবং কিভাবে শুরুর দিকে নিজের শরীরের কিছু পরিবর্তন দেখে কিডনি রোগ বুঝতে পারা যায় এই বিষয়ে আমার চ্যানেলে সুন্দরভাবে একটি ভিডিও দেওয়া আছে। আই বাটনে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন বা ডেসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ভিডিওটি অবশ্যই দেখে নিন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ টিপস সেটা হচ্ছে মানসিক চাপ বা মেন্টাল স্ট্রেস কমানো। দর্শক, যে টিপসগুলো বললাম সবই আপনি ফলো করলেন, কিন্তু দেখা গেল সবসময় খুব দুশ্চিন্তার মধ্যে থাকেন, স্ট্রেসের মধ্যে থাকেন, তাহলে কিন্তু হাত পা জ্বালা পোড়া নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে পড়ে। আমাদের চেম্বারে যে পেশেন্টগুলো আসেন, যারা দেখা যায় ক্রনিক জিএডি পেশেন্ট, মানে জেনারেলাইজড অ্যাংজাইটির পেশেন্ট, তাদের হাত পা জ্বালা পোড়া নিয়ন্ত্রণ করতে আমরাই কিন্তু হিমশিম খেয়ে যাই। তাই মানসিক দুশ্চিন্তাকেও নিয়ন্ত্রণে রাখতে হবে। যেহেতু হাত পায়ের জ্বালা পোড়া বা ঝিনঝিন করা এই সমস্যাটা স্নায়ুতন্ত্র বা নার্ভের সঙ্গে জড়িত, তাই যদি মেন্টালি স্ট্রেস দেওয়া হয় সমস্যাটা আরো বাড়বে, এটি স্বাভাবিক। তাই মানসিকভাবে দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করুন। খোলা বাতাসে প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটাহাঁটি করুন এবং প্রতিদিন 10 মিনিট অন্তত রোদে কাটান এবং আপনার প্রতিদিন অন্তত 8 ঘন্টা ভালো ঘুম হচ্ছে কিনা সেটাও ইনশিওর করুন। এই সব টিপস ফলো করলে আশা করা যায় হাত পায়ের জ্বালা পোড়াকে আপনারা অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারবেন। দর্শক, হোক ভিটামিন বি এর ঘাটতি কিংবা মেনোপজ কিংবা অনিয়ন্ত্রিত Diabetes, কারণ নির্ণয় করে সেটির চিকিৎসা নিলে হাত পায়ের জ্বালা পোড়া কিন্তু অনেকাংশে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তাই ভিডিওটিতে যে টিপসগুলো দিয়েছি সেটি মেনে চলার চেষ্টা করবেন এবং যদি দেখা যায় টিপসগুলো মেনে চলেও আপনার হাত পায়ের জ্বালা পোড়া তেমন একটা নিয়ন্ত্রণে আসছে না, তাহলে ঘরে বসে না থেকে তখন দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন। কারণ কারণ জেনে যদি আপনাকে ট্রিটমেন্ট দেওয়া যায় সেটার সুফল হবে দীর্ঘস্থায়ী।
দর্শক, ভিডিওতে অনেকটাই বিস্তারিতভাবে বলেছি, তবুও যদি মনে কোনো প্রশ্ন আছে সেটি নির্দ্বিধায় করতে পারেন, কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়া এরকম গুরুত্বপূর্ণ টিপস পেতে ফেসবুকেও আমাকে ফলো করে রাখবেন। এরকম উপকারী ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের সুস্থ এবং সুন্দর একটি জীবন কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।